এম এর মতো করে, হ্যাঁ এম। আজকে আরেকটা তৈরি করি। দেখেন, প্রথম আমরা যে কাজটা করব, একটা সার্কেল টুলস নিব। কি নিব? সার্কেল টুলস, টোয়েন্টি পিক্সেলস এবং টোয়েন্টি পিক্সেল এটা সার্কেল নিব। আগে আচ্ছা আমরা দুইটা কালার বানাই ফেলি, দুইটা কালার তৈরি করে ফেলি। রেক্টেঙ্গুলার টুলস, ঠিক আছে, এই একটা কালার বানাইলাম, এখান থেকে আর একটা কালার তৈরি করি, এখান থেকে আরেকটা কালার তৈরি করি। হুম, এখান থেকে গ্রেডিয়েন্ট কালার দিব। গ্রেডিয়েন্ট হলে মাঝখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আইড্রপার টুলস দিয়ে এখানে একটা ক্লিক করলাম, এই জায়গায় একটা ক্লিক করলাম, তাহলে একটা গ্রেডিয়েন্ট কালার তৈরি হয়েছে। এই দুইটা কালার থেকে কি করছি আমি, আপনার ইচ্ছা মতো কালার নেবেন, দুইটা কালার তৈরি করবেন, সেখান থেকে দুইটাকে মার্জ করে একটা গ্রেডিয়েন্ট তৈরি করে ফেলতে পারবেন। ঠিক আছে, মানে এটা আর এটাকে হালকা লাইট করে দিছি, এটা ডিপ এটা লাইট, দুইটার সংমিশ্রণে একটা গ্রেডিয়েন্ট তৈরি করেছি। জাস্ট এই কালারটাকে সিলেক্ট করে কি করছি, এটা ছিল লাইট ডিপ আর উপরে গেলে কি লাইট কালার। ঠিক আছে, আচ্ছা দেখেন, তাহলে প্রথম আমি যেটা করব সেটা হচ্ছে ইলিপস টুল একটা নিব, একটা ellipse tool twenty pixels, twenty পিক্সেলসের একটা ইলিপস টুলস নিলাম। টোয়েন্টি পিক্সেল এবং টোয়েন্টি পিক্সেলের একটা কি নিলাম, ইলিপস টুলস নিলাম। টোয়েন্টি পিক্সেল টোয়েন্টি পিক্সেলের কি নিলাম, একটা ইলিপস টুল নিলাম। এবার একটা লাইন সেগমেন্ট টুলস, এটা দিয়ে কি করা যায়, একটা লাইন ড্র করা যায়, এটা কি করা যায়, লাইন অঙ্কন করা যায়, রাইট? তাহলে এখান থেকে লাইনটা আমি আশি পিক্সেলস বাই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, কত, এর আগে কি নিয়েছি, ইলিপস টুলস নিয়েছি, সমস্যা নাই, নব্বই ডিগ্রি আবার আসে, আগে নিয়েছি ellipse tools two pic twenty pixels twenty pixels কি নিছি, এটাকে আমি একটু দেখা যাওয়ার জন্য কালার দিই, এর চেয়ে বড়ও নিতে পারেন ছোটও নিতে পারেন।
এটাকে আমি এই মাঝখান বরাবর এনে রাখি, এই সেন্টার বরাবর এনে রাখলাম। আরেকটা ইলিপস টুল লাইন টুলস নিয়ে ফেলি, সেটা চল্লিশ, এটার অর্ধেক নিলাম। কি নিলাম? অর্ধেক। কেন নিয়ে অর্ধেক নিছি? এটাকে রোটেট করানোর জন্য, মানে এইটাকে ঘোরানোর জন্য। এটা কি করব? এই তাহলে কি করছি বলেন তো? প্রথম একটা ইলিপস টুল নিয়েছি টোয়েন্টি পিক্সেলস টোয়েন্টি পিক্সেলস, আর একটা লাইন সেগমেন্ট টুলস নিয়েছি। জাস্ট লাইন সেগমেন্ট টুলস নিয়ে এই জায়গায় ক্লিক করলে দেখছেন, এই জায়গায় ক্লিক করলে কি আসে? তার একটা পপ আপ বক্স আসবে। আর ইলিপস টুলস নিয়ে যদি এখানে ক্লিক করেন তারও একটা কি আসবে? পপ আপ আসবে। ক্লিয়ার? এতটুকু সবাই ক্লিয়ার কিনা বুঝাইতে পারছি? এখন আমরা লাইন সেগমেন্ট টুলসে এসে এখান থেকে এই পর্যন্ত একটা নিলাম, এখান থেকে এই পর্যন্ত একটা লাইন নিলাম। কি নিছি? এটা মাঝখানটা ডিলিট করে দিলাম। দুইটা লাইন, এই একটা লাইন, এই একটা লাইন, দুইটা লাইন কিন্তু এখন আলাদা, রাইট? এটা সিলেক্ট হচ্ছে প্লাস এটা সিলেক্ট হচ্ছে, দুইটা লাইনই আলাদা। এখন রাইট বাটন ক্লিক করে জয়েন কি দিব? রাইট বাটন ক্লিক করে কি দিব? জয়েন। রাইট বাটন ক্লিক করে দুইটাকে জয়েন মানে কি দুইটাকে একত্রিত করে ফেলেছি। এরপর আইড্রপার টুলস দিয়ে কালার দিলাম। আইড্রপার টুলস দিয়ে কি দিলাম? কালারটা তো আগে বানাই ফেলছি আমরা, তাহলে কালারটা দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে এই কালারটা দিই, তাহলে এটা এখন বিশ্রী দেখাচ্ছে। এটাকে যদি আমি উপরের দিকে তুলে দিই তাহলে আর বিশ্রী দেখাবে না। Arrange being font, arrange being font. এখন আমরা গ্রেডিয়েন্টটাকে একটু কি করি, উপর থেকে নিচের দিকে দিই। উপর থেকে কি দিব? এই গ্রেডিয়েন্ট টুলসটা নিলে উপর থেকে নিচ থেকে দিতে চাইলে আমি উপর থেকে নিচের দিকে দিব। ঠিক আছে, আসছে গ্রেডিয়েন্ট কালারটা। তাহলে এই একটা কি নিছি, শেপ নিয়েছি, যেটা আমরা মেজারমেন্টের মাধ্যমে নিয়েছি। আশি পিক্সেল নিয়েছি, টোয়েন্টি পিক্সেল নিয়েছি। ঠিক আছে, নেওয়ার পরে এই দুইটাকে এখন আলাদা, এটা একটা এটা একটা আলাদা না, দুইটাকেই সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল জি, তাহলে কন্ট্রোল জি মানে গ্রুপ। রাইট বাটন ক্লিক করলে আবার আনগ্রুপ হবে। রাইট বাটন ক্লিক করলে কি হবে? আনগ্রুপ হবে। কন্ট্রোল জি দিলে কি হবে? গ্রুপ। রাইট বাটন ক্লিক করলে আবার আনগ্রুপ হবে। বুঝতে পারছি?
এরপর আমরা রোটেট রোটেট অপশনে যাই, এখানে একটা ক্লিক করলাম। রোটেট অপশনে যাই, এখানে একটা কি করলাম, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এটাকে সিলেকশন টুলসে গেলাম। কোথায় গেলাম? সিলেকশন টুলসে গেলাম। সিলেকশন টুলসে যাওয়ার পরে রোটেট, এটা কত ডিগ্রি ঘুরাইলাম? পনেরো ডিগ্রি ঘুরাইলাম। তার মানে কি, কে বলতে পারবেন পনেরো ডিগ্রি ঘুরাইলে কত ডিগ্রি বাঘ হবে, কতটা বাঘ হবে, কতটা হবে বলেন তো? আমি গত ক্লাসে বলছিলাম না, তিনশো ষাট ভাগ পনেরো, টোটাল ডিগ্রি কয়টা? তিনশো ষাট। পনেরো ডিগ্রি মানে প্রত্যেকটা পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, তাইলে চব্বিশটা হবে। ভাগ করলে যা আসে চব্বিশটা আসে। কন্ট্রোল ডি দিলে এই চব্বিশটা কি হবে, সমদূরত্বে পেস্ট হবে। এখান দিয়ে মিলে নাই, ঠিক আছে না? এই জায়গায় তাহলে যেটা বেশি হয়ে গেছে পনেরো ডিগ্রি থেকে,
তেরো দিয়ে দেবেন।
মানে পনেরো ডিগ্রি থেকে একটু বেড়ে গেছে যে ওইটাই সমস্যা করতেছে।
তেরো দেন, তেরো।
এই এখন ঠিক আছে। এখন কত ডিগ্রি? এখানে একটু মানে যে ডটগুলো আসে, পয়েন্টগুলো আসে, ওইগুলোর কারণে একটু প্রবলেম হচ্ছে আর কি। হ্যাঁ,
চোদ্দ দিয়ে দেবেন তাহলে।
না না, পনেরো বরাবর দিতে হবে।
পনেরো বরাবর দিতে হবে, নাহলে যে গ্যাপটা থাকে।
পয়েন্টগুলোর জন্য সমস্যা।
হ্যাঁ
স্যার এটা টাইপ করে দেওয়া যাবে না?
না, এখন ছয় ডিগ্রি বেশ কম থাকবে, থাকছো
ঠিক আছে, এখন এখন ঠিক আছে।
মানে আমার তাহলে কি হচ্ছে, টাইপ করে দেওয়া যাবে, যদি ক্লিক করেন আবার কি আসবে
এই যে ডাবল ক্লিক করলে একটা টাইপ করে দেওয়া।
দেখেন, রোটেট, দেখছেন পনেরো পনেরো, দেখছেন? না না, আমি তো কপি দিই নাই সেই জন্য। আপনি যেটা চিন্তা করছেন যে এটা এটা বাঁকা, এটা কেন বাঁকা হয়ে গেল, এটা এখান থেকে এখন আমাকে পয়েন্টারটা কোথায় নিয়ে যেতে হবে, এই পয়েন্টারটা এখানে নিয়ে যেতে হবে। তাহলে পয়েন্টারটা কি বুঝছেন এখন? এবার আমি পনেরো ডিগ্রি দিলাম, অল্টার চেপে ধরে পয়েন্টের উপরে একটা ক্লিক করবেন, পনেরো ডিগ্রি দিবেন। আচ্ছা, আমি এটা আলাদা একটা জায়গায় নিয়ে দেখাই, এটা আর এটা অল্টার চেপে ধরে কপি করলাম। আপনি চাচ্ছেন যে এটাকে পনেরো ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি টাইপ করে দিবেন, রাইট?
Yes sir.
এখানে আসলেন, এই এই জায়গায় অল্টার চেপে ধরে অল্টার চেপে ধরে একটা ক্লিক করলেন, ক্লিক করে জি বলে আমি জানাচ্ছি একটু পরে। তাহলে এখানে পনেরো ডিগ্রি দিলাম, পনেরো ডিগ্রি দিয়ে
ফাইবারের পোর্টফোলিও লিঙ্ক দিয়ে,
কপি দিলাম, তাহলে এটা কয় ডিগ্রি হয়েছে? পনেরো ডিগ্রি হয়েছে।
ফাইবারের পোর্টফোলিও লিঙ্ক দিয়ে দিবেন।
আসছে একদম পারফেক্টলি পনেরো ডিগ্রি।
Yes sir.
Link দিয়ে
বুঝাইতে পারছি না? বুঝাইতে পারিনি?
Yes sir.
আবার দেখেন, যারা বুঝতে পারেন নাই তারা আবার দেখেন। এখানে ক্লিক করলাম তো, এখানে ক্লিক করলাম, হ্যালো, হুম
কারণ
কি নতুন, হুম পাঠান পাঠান পাঠাই দেন, সমস্যা নেই। বুঝ দিলে একটু হাজার দুই হাজার টাকা খরচ হবে, এরপর ব্যাস হয়ে যাবে। আর লোক মাইয়া ধরা হতো না, বুঝ দিবে ছিল, কিন্তু আমার তো দুই তিন দিন সময় যাবে। আর মাইক বুকের ভিতরে না না আচ্ছা, কল দিয়ে একটু পরে ফাটান আর পুরানো গুণ ফাটান, পুরানো দুবো দিয়ে দিয়ে। তাহলে আপনি এটা ঘুরানোর কিভাবে সেটা বুঝছেন কিনা?
Yes sir.
আমি অনেকগুলো logo design করাবো, সবগুলোতেই এরকম গত ক্লাসে দেখাইছি, সেগুলো কোনো ফ্যান টুল দিয়ে করে নেই, রাইট? সবগুলো এভাবে টেকনিক অ্যাপ্লাই করে কি করেছি, অলরেডি ভিডিওটা আপনাদের কোটা দিয়ে আছে, যারা ভিডিও খুঁজছিলেন ভিডিওটা আপনাদের ইউটিউবে পাবলিশ করা আছে, রাইট?
Yes sir.
তাহলে এই জিনিসগুলো যদি আপনি করেন বা এই জিনিসগুলো যদি আপনি বানান, এবং আমি যে যেভাবে দেখাচ্ছি হুবহু ওভাবে না করে যদি আপনি কি করেন, এই দেখছেন আছে না, এই দুইটা লগোই তো করাইছি গত ক্লাসে, এই দুইটা লগোতে করাইছি না? তাহলে আপনি যদি এভাবে কি করেন, নিজে থেকে চেষ্টা করেন, আমি সার্কেল করছি বা এই টেকনিকটা আপনি অন্য লগোর ক্ষেত্রে, আমি এই লগোটা করাচ্ছি বলতে আপনি শুভ এরকম বানান, সমস্যা নাই, কিন্তু বানাইলে শিখছেন, কিন্তু আপনি এই টেকনিকগুলো অন্য লগোর জন্য কি করবেন, অ্যাপ্লাই করবেন। বুঝাইতে পারছি?
Yes sir.
কথা ক্লিয়ার কিনা? যে আপনাকে যে হুবহু এটা বানাই বারবার এটা বায়ারকে দিতে হবে এরকম নয়, আপনি তো ক্লায়েন্টের জন্য কাজ করবেন, তো কাজ করলে আপনাকে এই টেকনিকগুলো কি করতে হবে। আচ্ছা, এখন আসেন আমরা অল্টার শিফট চেপে ধরে আসলাম। আসার পরে দেখেন এটাকে সিলেক্ট করে শিফট চেপে ধরলাম, এই শিফট চেপে ধরে কর্নারে ধরে কি দিলাম, এটা দান। এই লাইন, এই লাইনটা কেন নিছি বলেন তো, কে বলতে পারবেন?
রেফারেন্স
হ্যাঁ না, এই লাইনটা নিছি যে সবগুলো যাতে এই লাইন বরাবর থাকে, মানে আমি যদি ছোট করতেছি, একটাকে ছোট করতেছি, তাহলে এক একটা এক এক রকম করে ফেলবো না, কথা বুঝেন নাই?
স্যার, রেফারেন্সের জন্য। স্যার।
মানে কোনোটাকে বড় কোনোটাকে ছোট করে ফেলবো না। তাহলে লাইনটা যদি থাকে তাহলে আমার একটা মেজারমেন্ট থাকলো যে আমি সবগুলো এই লাইনের বাইরে এই এগুলো ডিলিট করে দিই, ঠিক আছে? এটাও ডিলিট করে দিলাম। এখানে একটা যে কোনো একটা টেক্সট লিখে দিব, এটাকেও ডিলিট করে দিলাম। এগুলোকে কন্ট্রোল জি দিয়ে আবার পুনরায় গ্রুপ করে দিলাম। অ্যালাইনমেন্ট, সেন্টার অ্যালাইনমেন্ট, মানে এখান থেকে আর্টবোর্ড থেকে কি আর্টবোর্ড সিলেকশন করে অ্যালাইনমেন্ট করলাম। তারপরে এখানে লিখবো যে যে কোনো একটা কিছু লিখে দিলাম, IT career. এখানে বড় হাতের করতে চাইলে কি করতে হবে, type font case upper case. তাইলে আপনি এখান থেকে শিফট চেপে ধরলে বড় করে দিলাম এটাকে, বা অথবা এটা বাদ দিয়ে দিলাম, শুধুমাত্র ক্যারিয়ার লিখে দিলাম। এটাকে আমরা এই কালার দিলাম, এবার একটু বড় করে দিই, বুঝাতে পারছি? কন্ট্রোল জি দিয়ে আবার গ্রুপ করলাম পুরোটাকে, পুরোটাকে গ্রুপ করে আর একটু ছোট করে দিই।
কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম এটাকে, এই এটাকে আমি আবার কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, এটাকে মাঝখান বরাবর রাখি, ঠিক আছে। এবার একটু সেভ করে নিই, এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ। তাহলে আপনি বুঝতে পারছেন এই লোগোটা কীভাবে বানাইছি? হ্যাঁ
স্যার স্যার গ্রেডিয়েন্টের ব্যাপারটা একবার দেখা করবেন?
জি। আচ্ছা, যে গ্রেডিয়েন্টের ব্যাপারটা আপনার সমস্যা, এটা দেখাই দিতাম, অবশ্যই দেখাই দিব, একটু অপেক্ষা করেন। আমি এটাকে আমি হোয়াইট কালার দিয়ে সেভ করে নিই আগে। আচ্ছা, গ্রেডিয়েন্ট দেখেন, গ্রেডিয়েন্ট অনেকভাবে বানানো যায়। গ্রেডিয়েন্ট নিলাম, আমি অন্য কালার দিয়ে বানাই, ধরেন ইয়েলো, এটা হচ্ছে ডার্ক কালার ইয়েলো না,
স্যার
আর অল্টার চেপে ধরে আরেকটা কপি করলাম, এটাকে দিলাম লাইট কালার ইয়েলো, ক্লিয়ার?
স্যার
এবার আরেকটা কপি করলাম, কপি করে এখানে গ্রেডিয়েন্ট চাপ দিলাম। গ্রেডিয়েন্ট চাপ দেওয়ার সাথে সাথে এখানে একটা বিন্দু আসছে, পয়েন্টার, এখানে একটা ক্লিক করলাম, আসছে এই কালারটা এই জায়গায় এই পয়েন্টারে ক্লিক হয়েছে, পিঙ্ক হয়েছে। আবার এই পয়েন্টারে ক্লিক করলাম, তাহলে টপেরটা উপরেরটা সিলেক্ট হয়েছে। কয়টা সিলেক্ট হয়েছে?
উপর
উপরেরটা। তাহলে কোনটা আসছে?
উপরটা
উপরেরটাতে কালার আসছে। এই হলো একটা মেথড যেটার মাধ্যমে আমরা কি করতে পারি, কালার প্রোভাইড করতে পারি। ধরেন আরেকটা মেথড হচ্ছে আপনি এখানে এই কালারটাকে ডার্ক দিবেন, মানে কালো দিলেন, এখানে specify steps, specify step select করুন, এটা ব্লেন্ড অপশনে ডাবল ক্লিক করে স্পেসিফাই স্টেপ আপনি দিলেন দশটা, দশটা দিয়ে অবজেক্ট থেকে ব্লেন্ড মেক, তাহলে এখানে দশটা কালার তৈরি হয়েছে, দেখছেন? এবার আপনি গ্রেডিয়েন্ট তৈরি করেন, এখানে এই একটা কালার দিলেন, এই একটা কালার দিলেন, বোঝা যায় মতো করে দেন, সমস্যা নেই। তাই দেখছেন চারটা কালার দিয়ে আমরা কি করেছি একটা গ্রেডিয়েন্ট।
বাড়াই।
আপনি এখানে দেখছেন, মানে এটা ভুল হবে না আর কোনটা, আপনি অনেকগুলো কালার ব্যবহার করলেও যাতে কোনো প্রবলেম না হয়। কেমনে প্রবলেম হবে না, দেখছেন মানে কালারটা হালকা লাইট থেকে আস্তে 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 কি হয়েছে, অথচ ডিফারেন্ট কালার, একদম উল্টা কালার, কোথায় কালো কোথায় ইয়েলো, কিন্তু আপনি গ্রেডিয়েন্ট, এই গ্রেডিয়েন্টটা ইউজ করছি যে দেখেন কোনো ডিফারেন্স বোঝা যাচ্ছে। যদি আপনি এই মেথডটা অ্যাপ্লাই না করতেন তাহলে আপনার কালারটা হচ্ছে এরকম, দেখছেন বিশ্রী লাগতেছে, এরকম বিশ্রী লাগতো। তাহলে আপনি যদি এখানে অনেকগুলো কালার প্লেট তৈরি করে ফেলেন তাহলে আপনার কোনো কি হবে না, কালার দিতে আপনার প্রবলেম ক্রিয়েট হবে না। আমি আবার আমি এখানে যাইতে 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 এদিকে যাই, দেখবো যে কোথায় গিয়ে কোথায় গিয়ে ঠেকলে আমার ভালো জিনিসটাকে কি লাগতেছে, মানানসই লাগতেছে, সেটা আমি বুঝতে পারবো। এটা কিভাবে করছি সেটা তো বুঝছেন, না বুঝলে আমি আবার দেখাচ্ছি। ধরেন আপনি এটাকে আমি রেড কালার দিলাম, মাদার কালার দিই, সমস্যা নেই, একদম গাঢ় গাঢ়গুলো রেড কালার নেই। এটা নেবেন কি বা অ্যাশ কালার নেন, হালকা গ্রেডিয়েন্ট নিলেন। নেওয়ার পর দুইটাকে সিলেক্ট করলাম, এখানে ব্লেন্ড টুল, ব্লেন্ড টুলে ডাবল ক্লিক করলেন, ব্লেন্ড অপশন, এখান থেকে স্পেসিফাই স্টেপ দশ বিশ পনেরো যা দেন, দশ হলে দশটা কালার হবে, আট হলে আটটা কালার হবে, পাঁচ হলে পাঁচটা কালার হবে, বুঝতে পারছি? তারপরে object make blend make, control alt V, shortcut কি হচ্ছে কন্ট্রোল অল্টার ভি, দেখছেন আসছে। এবার আপনি লালটাকে ব্যবহার করেন, কালারটাকে প্রথমে এটাকে দিয়ে ফেলছি, এটাকে আমি রেড দিয়ে ফেলছি, দুই মাথায় দুইটা কালার অ্যাপ্লিকেশন করে ফেলছি। এখন দেখেন যে জিনিসটা কি লাগতেছে, দেখছেন কালারটা হালকা থেকে গেছে, দেখছেন বিশ্রী লাগতেছে না, বুঝাইতে পারছি? তাহলে আপনাদেরকে এই লোগোটা এখন তৈরি করেন, কোন লোগোটা, এই লোগোটা এখন মেক করেন।